হ্যালো বন্ধুরা, welcome back to my channel Pratima blog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো দেখো, সকাল সকাল আমার ননদ চলে গেছে হসপিটালে, ওকে খাবার টাবার সব জোগাড় করে দিলাম, ও হসপিটাল চলে গেছে। আর মাসি চলে গেছে বাজারে। আর আমি দেখো এখনও শুয়ে রয়েছি। সকালে উঠেছিলাম একবার, আবার একটু শুয়ে পড়েছি। এবার মাসি বাজার থেকে চলে এলেই আমি দুপুরের জন্য রান্নাটা করে নিয়ে তারপর আবার হসপিটালে চলে যাব। তো দেখো আমার চুলের অবস্থা পুরো খারাপ, চুল পুরো জট পেকে গেছে। আর চুলে কালকে প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম, সেজন্য এক গাদা তেল দিয়ে নিয়েছি, তার জন্য চুলটা একবারে চিপকু হয়ে গেছে। আর এই দেখো গালটার অবস্থা দেখো, দেখতে পাচ্ছ? গালটাতে একটা পোকা লেগে গালটার পুরো অবস্থা খারাপ করে দিয়েছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
মাসির বাড়ি এসছি দেওরকে দেখতে, এসে দেখি মাসিরও শরীরটা খুব খারাপ। হসপিটাল দৌড়াদৌড়ি করতে করতে মাসির শরীরটা খুবই খারাপ হয়ে গেছে, তাই ভাবলাম মাসির একটু হেল্প করে দিই। এসেছি যখন বসে থেকে আর কি করব, একটু হসপিটাল যাওয়া আসা করছি, আর ভাবলাম একটুখানি কাজগুলোও বাগিয়ে দিই। তাই মাসি এখন নেই, সেই ফাঁকে আমি তাড়াতাড়ি করে কাজগুলো একটু বাগিয়ে নিচ্ছি। এবার বিছনাটা তুলে নেবো। বিছনার উপর অনেক কিছু জামা কাপড় আছে, সেগুলো একটু গুছ করে নিলাম। আমার বাড়িতে যা কাজ সেই তুলনায় এখানে কোনো কাজই নেই, তো হালকা ফুলকা কাজ একটুখানি করে দিলে কি এমন অসুবিধা হয়, তাই একটু এগুলো গুছিয়ে নিচ্ছি। তারপরে ঘরটা মুছে নেবো, ঘরটা মুছে নিয়ে রান্নাটা চাপিয়ে দেবো। তা করতে মাসি চলে আসবে, এসে বাকিটা মাসি করবে। মাসিদের ঘরটা ছোট, কিন্তু তার মধ্যেও খুব সুন্দর গোছানো বাগানো। চারজনের ঘর, তার মধ্যে একটা রুম আর একটা বারান্দা, কিন্তু তার মধ্যে খুব সুন্দর গোছানো বাগানোভাবে মাসি রাখে। এবার ঘরটা এবার মুছে নিয়ে তোমাদেরকে দেখাবো যে ঘরটা কীরকম। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তোমাদের সাথে কথা বলতে বলতেই মাঝখানে আমি রান্নাটা বসিয়ে নিয়েছিলাম। আর এই দেখো মাসিদের বাড়ির বাইরেই একটা কল আছে, আর এটা হচ্ছে মেন দরজা। এখান থেকে ঢোকে ঢুকে গিয়ে একটা ছোট্ট মতন বারান্দা আছে, কিন্তু ছোট হলেও বারান্দাটা বেশ গুছানো বাগানো। আর এখানে দেখো এখানে একটা বাস্কর মতন আছে, এটার মধ্যে সব জিনিসপত্র রাখা থাকে, ওপরেও জিনিস থাকে। আর এই কলটা দেখো, এই কলটাতে রাত এগারোটা অবধি জল পড়ে। আর এখানটায় দেখো রান্না করে মাসি। এই জায়গাটাও দেখো কত সুন্দর গোছানো বাগানো, ছোট্ট হলে কি হবে, খুব সুন্দর গোছানো বাগানো। আর এই দেখো ওপরটাতে সমস্ত কিছু মশলাপাতি থাকে থাকে। তারপরেই হচ্ছে শোয়ার ঘর। শোয়ার ঘরে বড় একটা খাট আছে। তারপরে এখানটাতে একটা ওয়ার্ড্রব আছে, ওয়ার্ড্রবটার ওপরে একটা তাক করে ঠাকুর রাখা থাকে। আর এখানে একটা ছোট্ট মতন তাক করে গোপাল ঠাকুর থাকে। গোপাল ঠাকুরকে সকালবেলাতেই ঘুম থেকে উঠিয়ে তারপরে মুখ হাত পা ধুইয়ে আমার ননদ খাবার খাইয়ে চলে গেছে হসপিটালে। আর এই দেখো গোপাল ঠাকুরের খাট, গোপাল ঠাকুরের খাটটা তো আমার খুব পছন্দ হয়েছে। দাঁড়াও আলোটা জ্বেলে তারপর দেখাই। এই দেখো খাটের তিনটে বালিশ আছে, দুটো কোল বালিশ আর একটা শোয়ার বালিশ। আর এই দেখো এই গদিটাও কত সুন্দর, আমার ননদ শখ করে গোপাল ঠাকুরের জন্য বানিয়েছে। গোপাল ঠাকুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই চুপ করে বসে আছে। দেখো এবার আমি চলে যাব হসপিটালের জন্য। দুপুরের খাবারটা নিয়ে আমি চলে এসেছি স্টেশনে, এবার চলে যাব হসপিটালে। এ দেখো হসপিটালে চলে এসেছি। আজকে তাড়াতাড়ি চলে যাব, কারণ ওর শরীরটা একটু ভালো আছে, তাই দেরি আর করবো না, তাড়াতাড়ি বাড়ি চলে যাব।
হসপিটাল থেকে চলে এসেছি, খাবার দিতে গিয়েছিলাম। হসপিটাল থেকে এসে স্নান টান সেরে তারপর দেখো অনেক কিছু কিনেছি, কারণ বাড়ি চলে যাব, কাল পরশু নাগাদ বাড়ি যাব, তার জন্য মেয়ের জন্য অনেক কিছু কিনেছি, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো, পুরো ক্লান্ত হয়ে গেছি, প্রচুর ভিড় ছিল ট্রেনে, আর এত গরম দিয়েছে। এই দেখো রুদ্রাক্ষ দুটো ব্রেসলেট নিলাম, এগুলো আমার একটু ভিডিও করতে কাজে লাগবে, তাই না? আর এই দেখো এই ব্যাগটা নিলাম মেয়ের জন্য। দেখো এই ব্যাগটা মেয়ের জন্য নিয়েছি। এই ব্যাগগুলো অনেক দিন ধরে ভাবছি নেবো নেবো, কিন্তু নেওয়া হচ্ছে না। এই ব্যাগটা নিলাম। আর এই দেখো বোতলগুলো খুব কম দামে বিক্রি হচ্ছিল। আমার তো বোতল তো আমার লাগেই, সবারই লাগে। আমি একটু বাইরে একটু কাজে যাওয়া আসা করি, সেজন্য বোতল লাগে। তো দেখো ছোটো ছোটো বোতলগুলো খুব সুন্দর, হার্ডও আছে, একদম পাতলা প্যাতপ্যাতে নয়। এরকম বোতল আগে আমার একটা ছিল, এই দেখো এই যে এটা আমার আগে ছিল। আর এইগুলো নিলাম, মাত্র কুড়ি টাকা করে বোতলগুলো বিক্রি হচ্ছিল। আর দেখো আরও অনেক কিছু নিয়েছি, দেখাই। এই দেখো এটা দিদির জন্য একটা গলার সেট নিলাম।
আর কয়েকটা ব্যাগ নিয়েছি, আরও অনেক কিছু জিনিস কিনেছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আমার সঙ্গে থাকবে, পাশে থাকবে, আমাকে অনেক অনেক ভালোবাসা দেবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো চলো আরও কী কী কিনলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। এ দেখো এখানে নিয়েছি চুড়ি। তো এক হাতে ক্যামেরা ধরা রয়েছে সেই কারণে ভালো করে দেখাতে পাচ্ছি না। এই দেখো এই চুড়িগুলো খুব কম দামে পাওয়া যাচ্ছিলো, খুব সুন্দর ডিজাইনটা, সেই কারণে নিয়ে নিলাম। আর আরেকটা জিনিস নিয়েছি, সেই জিনিসটা জানি না কেমন হবে বা অরিজিনাল কি না কিছুই বুঝতে পারছি না। সেটা কি বলো তো, সেটা হচ্ছে এই দেখো, এই সেটা হচ্ছে শাখা। তো শাখাটা খুব কম দামে বিক্রি হচ্ছিল, সেই কারণে আমি নিয়ে নিয়েছি ঠিক কথাই, কিন্তু এটা অরিজিনাল শাখা কিনা আমি ঠিক জানি না, বুঝতে পারছি না। শাখা কেনা হয় না তো সেরকম, সেই জন্য বুঝতে পারছি না।
মোটা মোটা এই শাখাটা নিয়েছি আমার দিদির জন্য,
জানি না হাতে হবে কি না, ডাউট লাগছে, হাতে যদি না হয় তখন কি হবে কে জানে, আদৌ এটা শাখা না কি বুঝতে পারছি না, কিন্তু ভালো লাগলো তাই নিয়ে নিলাম। একদম কম দাম, দেড়শো টাকা জোড়া। শাখাটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবে। আমার কাছে তো খুব ভালো লাগছে, কিন্তু আদৌ এটা শাখা কিনা জানি না, বুঝতে পারছি না এটা শাখা কিনা। তোমরা ভাববে দেওরকে দেখতে এসে কেনাকাটি বাজার করতে শুরু করেছে। আসলে কি বলো তো, এত দূর তো আসা হয় না, আর হুট করে এসছি যখন কালকে চলে যাব তাই কেনাকাটি করলাম, তাও করতাম না। দেওর এখন একটু ভালো আছে, কালকে মনে হয় ছুটিও দিয়ে দেবে।